মা ও সুভাষ পত্রিকার দশম বর্ষ তৃতীয় সংখ্যা। শেখর বসু। সুভাষচন্দ্র অল্প বয়সেই বীর সন্ন্যাসী বিবেকানন্দের আদর্শের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। ইনি এক আশ্চর্য সন্ন্যাসী, যিনি পূর্ণ স্বাধীনতা চান, মানব সমাজের সর্বাঙ্গীন উন্নতি চান, জাতপাতের বন্ধন দূর করতে চান, নারীকে জাগ্রত করতে চান সর্ব অর্থে। নারীর উন্নতি ছাড়া সমাজের উন্নতি অসম্ভব। স্বামীজির বাণী ও দর্শন সুভাষচন্দ্রের জীবনের মূল লক্ষ্যকে কার্যকর করতে সাহায্য করেছিল অনেকখানি। অরবিন্দের দেশাত্মবোধ, দেশবন্ধুর স্বরাজের স্বপ্ন সুভাষচন্দ্রের পথকে প্রশস্ততর করেছিল। আইসিএসের প্রস্তুতি ও পরীক্ষা দেওয়ার জন্য সুভাষকে বিলেতে থাকতে হয়েছিল বছর দুয়েক। এই বিলেত বাস তাকে পুরো মাত্রায় আন্তর্জাতিক করে তুলেছিল। ব্রিটিশের দেওয়া শিরোভূষণ মাটিতে নামিয়ে রেখে দেশ স্বাধীন করার কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েছিলেন সুভাষ। আইসিএসে ইস্তফা দিয়ে দেশে ফেরার পথে জাহাজে সহযাত্রী হিসেবে পেয়েছিলেন রবীন্দ্রনাথকে। দেশের স্বাধীনতা ভালোমন্দ নিয়ে সুভাষ অনেক কথা বলেছিলেন কবির সঙ্গে। ওই সাক্ষাৎটি খুব তাৎপর্যপূর্ণ। এটি সুভাষের ভবিষ্যৎ কর্মসূচি প্রণয়নে সাহায্য করেছিল বেশ কিছুটা। বোম্বাইতে নেমে গান্ধীজির সঙ্গে দেখা করেন সুভাষ। স্বাধীনতা যুদ্ধের বিভিন্ন পর্যায় নিয়ে অনেকগুলি প্রশ্ন রেখেছিলেন মহাত্মার কাছে। সব উত্তর সুভাষকে সন্তুষ্ট করেনি। কলকাতায় ফিরে সুভাষচন্দ্র দেখা করলেন দেশবন্ধুর সঙ্গে। এখানেও সেই সব প্রশ্ন, কিন্তু দেশবন্ধুর উত্তরের মধ্যে কোথাও কোনো অস্পষ্টতা ছিল না। দ্বিধাহীন সুভাষ রাজনৈতিক গুরু হিসেবে বরণ করে নিলেন দেশবন্ধুকে এবং তার সহধর্মিণী বাসন্তী দেবী হলেন সুভাষের মা। আদর্শ মাতৃমূর্তির যে স্বপ্ন সুভাষ দেখে আসছিলেন বহুদিন ধরে, সেই স্বপ্নকেই সত্য করেছিলেন বাসন্তী দেবী। দেশবন্ধুর সহধর্মিণী তিনি, কিন্তু দেশবরেণ্য স্বামীর ছায়ামাত্র নন। প্রয়োজনে নেতৃত্ব দেওয়ারও ক্ষমতা রাখেন তিনি। আত্মোৎসর্গে পিছপা নন, আবার রাজনৈতিক জটিলতার মধ্যেও সঠিক পথ বেছে নিতে পারেন। তীক্ষ্ণ বুদ্ধি, সুশিক্ষা আর স্বচ্ছ দৃষ্টির অধিকারিণী বাসন্তী দেবীর প্রভাব সুভাষের জীবনে দেশবন্ধুর চেয়ে কোনো অংশে কম ছিল না।
দেশবন্ধুর দেহত্যাগের পর তাঁর শূন্যস্থান পূরণ করার জন্য ব্যাকুল হয়ে বাসন্তী দেবীকে বারবার ডাক দিয়েছিলেন সুভাষ। একটি চিঠিতে লিখেছিলেন, আপনি হয়তো কোনো বন্ধনের মধ্যে আসতে চান না, সে বন্ধন কাজেরই হোক বা মানুষেরই হোক, কিন্তু আমাদের তো কোনো উপায় নাই। যেদিন মা বলেছি সেদিনই সম্বন্ধ স্বীকার করে নিয়েছি। এই সম্বন্ধ তো অন্তত ইহজীবনে ছিন্ন হওয়ার নয়। সংসারে প্রাচীর আছে, বাধা আছে, লোকাচার আছে, কিন্তু এসব সত্ত্বেও অন্তরের সম্বন্ধ তো মিথ্যা হতে পারে না। মানুষ জীবনে এমন একটি স্থান চায় যেখানে তর্ক থাকবে না, বিচার থাকবে না, বুদ্ধি বিবেচনা থাকবে না, থাকবে শুধু ব্লাইন্ড ওয়ারশিপ। তাই বুঝি মার সৃষ্টি। ভগবান করুন যেন আমি চিরকাল এই ভাব নিয়ে মাতৃপূজা করে যেতে পারি। ইতিহাস বলে সুভাষচন্দ্র এই মাতৃপূজা থেকে বিরত থাকেননি কখনো। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।